বাংলাদেশ ক্রিকেটে একটা নাম শুনলেই সবাই আবেগে ভাসে, মুস্তাফিজুর রহমান, যাকে সবাই চেনে the Fizz নামে। কথায় নয়, মাঠে কাজ দিয়ে নিজের পরিচয় তুলে ধরেন। আর এবার আয়ারল্যান্ডের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করে আবারও নতুন ইতিহাস গড়লেন তিনি। কি সেই ইতিহাস, সব জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সেরা পেসার বললে নিঃসন্দেহে প্রথম নামটাই আসে মুস্তাফিজুর রহমানের। দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই তিনি দাপিয়ে বেড়াচ্ছেন সাদা বলের ফরম্যাটে। বিশ্বের বড় বড় ব্যাটসম্যান, দুনিয়ার টপ বোলাররা অনেকে আসে অনেকে যায়, কিন্তু মুস্তাফিজ তার কাটার বুদ্ধিমত্তা দিয়ে সবসময় আলাদা জায়গা দখল করে রাখেন। প্রশ্নটা সবসময়ই ছিল, মুস্তাফিজ কি শুধু বাংলাদেশের সেরা নাকি পুরো বিশ্বের সেরা? পেসারদের মধ্যেও কি টপ লিস্টে আছে? হয়তো অনেকেই তর্ক করত, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাট বলছে অন্য কথা। সংখ্যা পরিসংখ্যান দেখলেই বোঝা যায় এই ফরম্যাটে ফিজের ধারের কাছেও নেই কেহ। বিশ্ব ক্রিকেটে যেখানে আগ্রাসী স্পিড, বাউন্সার, ইয়র্কার সেই সব দিয়ে বোলাররা দাপট দেখায়, সেখানে ফিজের একদম আলাদা পথ। তার স্পিড সবসময় একশো পঁয়তাল্লিশ প্লাস না হলেও তার আসল শক্তি কাটার, ধীরগতি আর নিখুঁত নিয়ন্ত্রণ। ব্যাটসম্যানের জন্য তার ডেলিভারি এক একটা ধাঁধার মতো। বলটা আসলে ভিতরে ঢুকবে নাকি বাইরে যাবে, থেমে যাবে নাকি লাফ দেবে, বুঝতেই পারে না ব্যাটসম্যানরা। আর ঠিক এমন ওই বোলিং দেখালেন আবারও আয়ারল্যান্ডের বিপক্ষে। তার প্রথম ওভারেই সাফল্য। তার কাটারে বোল্ড হয়ে ফেরত যান অভিজ্ঞ কার্টিস ক্যাম্পার। এরপর আবার তৃতীয় স্পেলে ফিরে এসেও আরও দুই উইকেট শিকার করেন কাটার মাস্টার। সব মিলিয়ে তিন ওভার বল করে মাত্র এগারো রান দিয়ে নেন তিনটি উইকেট। এই তিন উইকেটেই বদলে দিয়েছে তার ইতিহাস। এই ম্যাচের আগে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মুস্তাফিজের উইকেট সংখ্যা ছিল একশো পঞ্চান্নটি। আজকের ম্যাচ শেষ করে তার উইকেট দাঁড়ালো একশো আটান্নটি। এতে তিনি ছাড়িয়ে গেলেন নিউজিল্যান্ডের স্পিনার ইশ সোধিকে এবং উঠে গেলেন বিশ্বের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায়। এখানে সামনে আছে মাত্র দুইজন, রশিদ খান একশো বিরাশি উইকেট, টিম সাউদি একশো চৌষট্টি উইকেট। আর সাউদির থেকে মাত্র ছয় উইকেট পিছনে মুস্তাফিজ। অর্থাৎ সম্ভবত খুব শীঘ্রই মুস্তাফিজ হবেন বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। দুই হাজার পঁচিশ সালে পুরো টি টোয়েন্টি বছরটাই ছিল মুস্তাফিজের দাপটে। বাংলাদেশ যে বেশিরভাগই ম্যাচ জিতেছে তার পিছনে ছিল মুস্তাফিজের নৈপুণ্য। তিনি ছিলেন দলের আসল ম্যাচ জিতানোর বোলার। মুস্তাফিজের গল্পটা শুধু ক্রিকেটার নয়, এটা এক অনুপ্রেরণা। সাতক্ষীরার এক ছোট্ট গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, যার স্বপ্ন শুধু ভালো ক্রিকেট খেলা, আজ সে বিশ্বের সেরা বোলারদের তালিকায়। মুস্তাফিজ প্রমাণ করেছে অসাধারণ হওয়ার জন্য জন্মাতে হয় না, অসাধারণ হওয়া যায় কঠোর পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে। আজকের এই অর্জন শুধু তার নয়, এটা আমাদের লাল সবুজের গর্ব। মুস্তাফিজ দেখালেন মন থেকে চেষ্টা করলে অসম্ভব অসম্ভব হয়। তার প্রতিটা উইকেট যেন এনে দেয় কোটি মানুষের হাসি। কাটার মাস্টারের এই জার্সি নতুন প্রজন্মের অনুপ্রেরণা। একটা গ্রামের ছেলে যে বিশ্ব জয় করতে পারে, ফিজ সেটারই প্রমাণ। নিজের মতো বোলিং, নিজের মতো নেতৃত্ব, এটাই তাকে আলাদা করে। বিশ্বের চোখ এখন বাংলাদেশের এক তরুণের দিকে, আর সেটা হলো বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তিনি শুধু বল করেন না, তিনি গল্প লেখেন, ইতিহাস বানান। প্রতিটা ম্যাচে দলের জন্য নিজের সবটুকু উজাড় করে দেন। তাই তো কোটি ভক্তের মনে তিনি। বাংলাদেশ দলকে জেতানোর পিছনে ভরসার আরেক নাম মুস্তাফিজ।
সামনে আরো বড় রেকর্ড অপেক্ষা করছে তার জন্য। খুব শিগগিরই হয়তো দেখতে পারবো বিশ্বের দুই নম্বর উইকেট শিকারীর তালিকায় তার নাম। আর সেই দিনটা এলে বাংলাদেশ আবারও গর্বে মাথা উঁচু করবে। ক্রিকেট দুনিয়া জানুক আমাদের একটা ফিজ আছে, এটাই আমাদের শক্তি।